যে ইউটিউবের মাধ্যমে যদি আমাদের কার্যক্রমগুলি তুলে ধরার মাধ্যমে আপনারা যদি দেখেন, আপনারা যদি সাপোর্ট করেন, সেখানে যে আর্নিং হবে সেই আর্নিংটাও আমরা অসহায় মানুষের কাছে, অসহায় মানুষের কাজের জন্য আমরা সেগুলি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমার ভাবনা এবং সমানুভূতি চ্যানেল থেকে থেকে আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা সেবামূলক কাজের সাথে সাথে সমাজকর্মমূলক কাজগুলি করে আসছি। সে সেই ধারাবাহিকতা আমরা এবার এসো সচেতন হই সোসাইটির মাধ্যমে যেসব কার্যক্রমগুলো আমরা মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছি, সেই কাজগুলোই প্রফেশনালি আমরা ইউটিউবে ধরে তুলে ধরার চেষ্টা করছি। আরেকটা কথা বলার অস্বীকার করছি না যে ইউটিউবের মাধ্যমে এখন অনেক অনেকেই ইউটিউবিং করে অনেক আর্ন করছে, যে আর্নিং টাকাটা মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে। আপনি জানেন বা আমরা সবাই জানি যে একজন মানুষের ইনকাম দিয়ে সকল মানুষের জন্য সেবা করা সত্যি অনেক কষ্টকর। আপনার মন মানসিকতা যতই আপনি মানুষের জন্য করার মানসিকতা থাকুক না কেন, আপনি আর্থিক কারণে সীমাবদ্ধতার জন্য তা হয়তোবা সম্ভবপর হয়ে উঠবে না। আজকে আমরা এমন একটি সিদ্ধান্ত নিয়েছি, ইউটিউব চ্যানেলের মাধ্যমে এসো সচেতন হই সোসাইটির কার্যক্রমগুলি তুলে ধরার মাধ্যমে, অর্থাৎ আপনারা হয়তোবা অনেকেই চান এসো সচেতন সোসাইটি কী কাজ করছে, আমি একজন সমাজকর্মী হিসেবে মানুষের কাছে কী কাজগুলি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, সেই কাজগুলি প্রফেশনালি তুলে ধরার জন্যই আজকে আমাদের এই সেট আপ। তো আমার সাথে আছেন বিল্লাল হোসেন, যিনি কিনা দীর্ঘদিন ধরে বিভিন্ন ইউটিউবের কাজ করে আসছেন এবং সেই সাথে উনি প্রফেশনাল একটা ইউটিউব কীভাবে দাঁড় করানো যায় সেজন্য এডিটিং থেকে শুরু করে এবং ক্যামেরা থেকে শুরু করে সব কিছু এবং স্ক্রিপ্ট রাইটিং সব কিছু সে শিখে এসেছেন। তার প্রেক্ষিতেই সে তার উদানু মহানুভব তার মানসিকতা নিয়ে আমার সাথে জড়িত হয়েছেন এবং সাথে উপস্থাপনার মাঝে মাঝে উপস্থাপনার দায়িত্বে আপনারা দেখবেন আমাদের ইঞ্জিনিয়ার উসমান গনি মুন্নাওকে আপনারা দেখতে পাবেন। ইতিপূর্বে অনেক ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন। সম্মানিত দর্শক, আমরা যদিও এসো সচেতন সোসাইটির কার্যক্রম ছোট্ট একটি কার্যক্রম কার্যালয় রয়েছে, সেখান থেকে আমরা আপাতত শুরু করছি। তবে আপনাদের যদি সহযোগিতা পাই, আপনাদের যদি সাপোর্ট পাই, তাহলে অবশ্যই আমরা সেই আপনারা যে দেখবেন সেটার মাধ্যমে আপনারা জানেন যে ইউটিউবিংয়ের মাধ্যমে অনেক আর্ন হয়ে থাকে, সেটা যদিও আপনারা অন্যভাবে অনেকে অনেকভাবে নিতে পারেন, কিন্তু আপনারা জানেন দীর্ঘদিন ধরে দুই হাজার বারো সাল থেকে এসো সচেতন সোসাইটি বিভিন্ন কার্যক্রম করে আসছে। সেই কার্যক্রমগুলি বলতে গেলে একক অর্থায়নেই করে যাচ্ছি। তো এখন কার্যক্রম যেহেতু পরিধি বিস্তার লাভ করছে, মানুষকে যখন আরও বেশি সহায়তার হাত বাড়িয়ে দিতে পারি, সেক্ষেত্রে অর্থের প্রয়োজন, অর্থের কোনো বিকল্প নেই। তো আমরা অন্য কোথাও আজ পর্যন্ত কোথাও থেকে আসা বা কোথাও চাওয়া সেটা কিন্তু চাইনি। সেই প্রেক্ষিতে আমরা চাচ্ছি যে ইউটিউবের মাধ্যমে যদি আমাদের কার্যক্রমগুলি তুলে ধরার মাধ্যমে আপনারা যদি দেখেন, আপনারা যদি সাপোর্ট করেন, সেখানে যে আর্নিং হবে সেই আর্নিংটাও আমরা অসহায় মানুষের কাছে, অসহায় মানুষের কাজের জন্য আমরা সেগুলি অবশ্যই আমরা কাজে লাগানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমি জানি আপনারা আমাদেরকে ভালোবাসেন, এসো সচেতন সোসাইটিকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, এবং আজকে যারা আমরা এসো সচেতন সোসাইটি বলেন, আমার ভাবনা ইউটিউব চ্যানেল বলেন, এবং আরেকটি ইউটিউব চ্যানেল আমরা খুলব, এই বিষয়গুলি যারা আপনারা সাপোর্ট করবেন আশা করছি এবং আমাদের সাথেই থাকবেন। তবে একটা কথা বলে রাখতেই হবে, আমরা জানি, আপনারা জানেন যে এসো সচেতন সোসাইটির পক্ষ থেকে অধিকাংশ কাজগুলি আমরা খুব মানুষ নিয়ে যে করি তা কিন্তু নয়। রিসেন্টলি আমাদের একটা কমিটি হয়েছে, তারপরও ভুল হতে পারে। আমি মনে করি যারাই আমাদেরকে ভুলটি ধরে দিবেন তারাই সত্যিকারে আমাদেরকে ভালোবাসেন। সেই বলেই আমি আমার বক্তব্য শেষ করব। তবে আবার আপনাদেরকে, এতদিন আমি হয়তো বা কোনো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন বা সাপোর্ট করুন বলিনি, কিন্তু এখন বলছি এই জন্য আমরা চাচ্ছি যে মানুষের দুয়ারে আরও কাছে যেতে চাই, আরও মানুষের পাশে দাঁড়াতে চাই। সেজন্য আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমাদের সেই আশা আকাঙ্ক্ষা, এবং শুধুমাত্র যে ঢাকা শহরে বা কয়েকটা জেলাতে তা নয়, আমরা চাচ্ছি বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে এই সেবাটা পৌঁছিয়ে দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন সম্মানিত দর্শক, ভালো থাকবেন এবং এই ভিডিওটা দেখবেন সেই প্রত্যাশায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ ছিলাম জনস্বাস্থ্যবিদ এবং সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম।